সবাইকে স্বাগতম অদ্ভুত ছায়ার 20 নম্বর এপিসোডে। আজকে একটি স্পেশাল এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বলবো ঢাকার মিরপুরে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য কিন্তু সত্যিকারের ভৌতিক ঘটনার কথা। 2018 সাল গ্রীষ্মকাল। আরিফুল ইসলাম, বয়স তার 25, ঢাকার মিরপুরে একটি চাকরির সুবাদে নতুন বাসা খুঁজেছিলেন। একদিন লোকাল একটি বাজারে একটি বিজ্ঞাপন দেখলেন, 3 বেডরুম ফ্ল্যাট অত্যন্ত সস্তায়, শুধুমাত্র বুদ্ধিমান ভাড়াটিয়ার জন্য। ফ্ল্যাটটি দেখতে গেলেন। বাড়িওয়ালা একজন বয়স্ক মানুষ, নাম করিম সাহেব, খুবই ভদ্র, কিন্তু চোখে একটা অদ্ভুত উজ্জ্বলতা। তিনি বললেন, ফ্ল্যাটটি খুবই সস্তা, কারণ এখানে কিছু শর্ত আছে। প্রথমত, রাত 1টার পর লাউঞ্জের দরজা বন্ধ করবেন না। দ্বিতীয়ত, বাথরুমের আয়নাটি কখনো ঢেকে রাখবেন না। আরিফ ভাবলেন, হয়তো বাড়িওয়ালা একটু সেন্টিমেন্টাল। তিনি তাড়াহুড়ো করে চুক্তি সাইন করে ফেললেন। প্রথম রাতে আরিফ বিছানায় শুয়েছিল। হঠাৎ মধ্যরাতে তার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ রান্নাঘরে পানি চালিয়েছে। গিয়ে দেখেন সব কিছু বন্ধ। ফিরে এসে শুনতে পেলেন লাউঞ্জে কেউ হাঁটছে। তিনি টর্চ জ্বালিয়ে লাউঞ্জে গেলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। শুধু দরজাটি খোলা ছিল, ঠিক যেন বাড়িওয়ালা বলেছিলেন। তৃতীয় রাতে আরিফ বাথরুমে গিয়েছিলেন। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে দেখতে হঠাৎ লক্ষ্য করলেন তার পিছনে একটি কালো ছায়া দাঁড়িয়ে আছে। ঘুরে তাকাতেই তা উধাও। পরদিন সকালে গোসলখানার দেয়ালে আঁকা রক্তে লেখা, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। এক মাস পর করিম সাহেব ভাড়া নিতে এসে বললেন, আজ থেকে তোমার রুমমেট আসবে, সে খুবই শান্ত প্রকৃতির। আরিফ অবাক, তিনি তো একাই থাকেন। জিজ্ঞেস করতেই করিম সাহেব হাসতে হাসতে বললেন, সে তো 20 বছর আগেই মরেছে, ওই যে তোমার পেছনে দাঁড়িয়ে আছে। আরিফ পিছনে ফিরতেই আরিফ পরদিন ফ্ল্যাট ছেড়ে দিলেন। পরে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলেন এই ফ্ল্যাটে 2002 সালে এক যুবক আত্মহত্যা করেছিল। করিম সাহেব আসলেই 2010 সালে মারা গেছেন। তাহলে আরিফের সাথে কথা বলেছিল কে? এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার কি কখনো এমন কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে শেয়ার করুন।